Wow, happy Diwali.
দিয়া বানিয়েছে এখন।
এটা কি? এটা কি কার্ড?
দিয়া দিয়া দিয়া।
বিলম্ব নয় নয় আর বিলম্ব নয়। কারেন্ট চলে গেছে। এবার তো রান্নার অসুবিধা নেই, এবার আমার ওয়াশিং মেশিন। কেমন লাগছে আমাদের বাড়িটা? কালকে লাইট জ্বালা অবস্থায় তো দেখালাম, তোমাদের বাড়িতে নিশ্চয়ই এর মধ্যে লাইট টাইট লাগানো হয়ে গেছে। জ্বালাও বা না জ্বালাও, লাইট লাগানো হলে পুরো শহরের রূপটা, পাড়ার রূপটা একদম চেঞ্জ হয়ে যায়, তাই না? মিস্টার বিশ্বাস জ্বালাতে দিচ্ছেন, বলছেন পুরনো হয়ে যায়। Welcome back to Jiniya vlogs. Jiniya vlogs নতুন একটা vlog-এ সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং এই কালী পুজোয় নৈহাটির কালী পুজো দেখতে আসার জন্য তোড়জোড় করছো। আর আমরা অনেক অনেক ভালো আছি। বড়মার মৃন্ময়ী মূর্তি দেখার অপেক্ষায় রয়েছি। ছোট থেকে এটাই দেখে বড় হয়েছি, আমাদের কাছে বড় মা মানে বড় কালী এবং তার চোখের মায়া একটা ইমোশন, যে চোখের দিকে তাকালে জাগতিক সমস্ত চাওয়া পাওয়ার ঊর্ধ্বে উঠে শুধুই তাকিয়ে থাকতে ইচ্ছে করে আর চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে। এটাই বড় মা। কি দারুণ করে ফেললো একটা রাতের মধ্যে, দেখুন দারুণ সুন্দর হয়েছে। ভেতরটা এখন দেখাবো না, ওনাদেরও তো কালী পুজোর দিনে ভিড়ের দরকার। সাবাস, দারুণ হয়েছে। ভাবছি সৌর্যকে নিয়ে একটু বড় মার ওখানে যাব, দেখি কতদূর কাজ এগিয়েছে, অনেকটাই হয়ে গেছে, তবু যাবো দেখবো। বড় মা এসেছে, আমরা এখনো যাইনি, একবার যাই, বুধবার সকালবেলা যাবো। আবার ছুটি দেয়নি, খোলেনি, দেখা যাক, সামনে গিয়ে দাঁড়াই, পিছিয়ে যাবো নইলে। বেশি লোক আসেনি। Wow, happy Diwali.
এটা একটু ড্রয়িং করলাম, আঁকা দেখো দেখতে পাচ্ছ দিয়া বানিয়েছে এখন।
এটা কি? এটা কি কার্ড?
দিয়া দিয়া দিয়া।
দিয়া হ্যাপি দিওয়ালি। তাহলে সবাইকে একটু উইশ করে দাও হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
राम नाम सुख धाम भजले राम नाम सुख धाम भजले राम नाम।
এই দেখো অবস্থা, কোনো লাইট ফাইট নেই, কারেন্ট ফারেন্ট নেই। আর এই ভদ্রলোক এখানে এসেছিলেন এই আশায় যে একটা পাখা অন্তত চলবে, ইনি এখন এমনি ঘুরে বেড়াচ্ছেন, পাখা চলছে না। আমরা প্ল্যান করছি কি রান্না করব না করব। রান্নাঘরে তো একদমই লাইট জ্বলছে না, কোনো লাইটও জ্বলছে না যে একটা লাইট জ্বালিয়ে কাজ করব। তার মধ্যে আবার আমাদের প্ল্যান হয়েছে আজকে আমরা এগ বিরিয়ানি খাবো। তো দীপ সমস্ত কিছু এনে দিয়েছে বাজার করে। এখন দুটো প্ল্যান চলছে। নাম্বার ওয়ান প্ল্যান হচ্ছে মিস্টার বিশ্বাস যদি বিশ্বাস যদি এখন আমাদের mutton biryani from Bombay biryani sanction করে দেন, আমরা আনন্দের সাথে সেটা গ্রহণ করব। হ্যাঁ, কিন্তু উনি যদি স্যাংশন না করেন তো সেক্ষেত্রে আমরা আজকে ডিম বিরিয়ানি খাচ্ছি, বাড়িতে বানিয়েই খাচ্ছি। তবে ওনাকে তো দেড়টার আগে বলা যাবে না, এখন অলরেডি প্রায় পৌনে একটা বাজতে চলেছে।
এখনো অবধি কারেন্ট আসেনি, গেছে সকাল সাতটা। এতক্ষণ লাইট জ্বলছিল, এখন লাইটটাও জ্বলছে না, মানে অবস্থা খুবই খারাপ। আমি বসে বসে এখন পেঁয়াজ কাটছি, কি আর করবো। এত কিছু প্রিপারেশন করার পরে যদি কারেন্টটা না আসে রান্না করতে পারবো কিনা জানি না। যদি কারেন্ট আসে করতে পারবো, অসুবিধা হবে না। যদি কারেন্ট না আসে তখন ওই অর্ডার দিয়ে খাওয়া ছাড়া আর কোনো উপায়ই নেই। মানে ইনভার্টারে মনে হয় ঠিকমতো জলও দেওয়া হয়নি, মানে যে ইনভার্টারের যে জলটা দেওয়া হয় ওটা দেওয়া হয়নি, অ্যাসিড মেশানো যে জলটা দেওয়া হয়। অনেক দিনের হয়তো গ্যাপ হয়ে গেছে। এটা মিস্টার বিশ্বাস দেন, লাস্টবারে তো পুরো রিফিল করে দিয়েছিলেন, কিন্তু মনে হয় এর মধ্যে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এখনও একদমই ক্যাঁ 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 করে শব্দ করছে, লাইটও জ্বলছে না, ফ্যানও চলছে না, মানে খুব বিরক্ত লাগছে। তার মধ্যে আবার এত চোখ জ্বলছে এই পেঁয়াজ ছাড়াতে গিয়ে, মানে জীবন বেরিয়ে যাচ্ছে। এই যে সমস্ত কিছু কেটেছি, এবারে যে আদাগুলো পেয়েছি সেগুলো হচ্ছে কাঁচা আদা, সেই জন্য ওটা বেশি দিন রাখা যাবে না। আমি একটু বেটে ওটার মধ্যে একটু সর্ষের তেল আর ভিনিগার দিয়ে রাখবো, তাহলে অনেকদিন মানে রাখা যায়। তোমাদের বললাম যে দিদির যা আসতে চাইছে যে বড়মার কাছে পুজো দেবো পুজোর দিন, তো আমি বারণ করলাম। আর বারণ করাতে ওরা আজকে এসেছিল বড়মার কাছে পুজো দিতে। তো আজকে পুজো দিয়েছে, পুজো টুজো দেওয়ার জন্য এবার অনেকে ওকেও টাকা দিয়ে দিয়েছে যে তুমি আমার হয়ে পুজো দিয়ে দিও, পরে প্রসাদ পাঠিয়ে দিও এরম। ওর কাছে তিন হাজার সাড়ে তিন হাজার মতো টাকা পার্সে ছিল। নৈহাটিতে এত পুলিশ ঠিক ঠিক করছে, তার মধ্যে অরবিন্দ রোডে তো পুলিশের শেষ নেই, তার মধ্যে ওর ব্যাগ থেকে সাড়ে তিন হাজার টাকা পাখা মেলে উড়ে চলে গেছে। কি বলবো বলো, মানে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তাহলে এত পুলিশ কি কাজ করছে? তারা খালি নৈহাটির লোকাল লোককে ধাক্কা দেওয়ার জন্য রয়েছে। কি করার, একটাই কারেন্ট এলো। তারপর আমি ভাবলাম যে আর কারেন্ট যাবে না, সকাল সাতটায় গেছে, গিয়ে একটায় এসেছে, আর তো যাওয়ার কথা নয়। পাটনা ফাটনা কিছুই করিনি, বিরিয়ানি করব। এই সময় দুটোর সময় আবার কারেন্ট চলে গেছে। মানে বিরিয়ানি খাবো তার জন্য কত স্ট্রাগল করতে হচ্ছে। যাই হোক, যারা আসবে নৈহাটিতে অবশ্যই বারবার করে বলে দিচ্ছি, খুব সাবধান, খুব সাবধান, সাধু সাবধান, কারণ প্রচুর চোর, প্রচুর চোর। আর একদম ক্লিন, জল টল ভরে রেখেছি, ট্যাঙ্কিতে জল তুলে নিয়েছি, খালি মশলাটা করিনি। এইটাতে এখন আমি বিরিয়ানি করব, তার জন্য আগে চালটা ভিজিয়ে রাখা আছে, এটার মধ্যে চালটাকে হাফ বয়েল করে নেবো। চালটাকে সেদ্ধ করতে বসালাম। চালটা fifty to sixty percent boil করে নেবো, তোমরা সকলেই জানো, বাট এটা আমি একটা ওয়ান পট মিলের মতো বানাবো। আর এইটার মধ্যে করব হচ্ছে ডিম কষাটা। এটাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি, এটাই হালকা করে ভেজে নেবো। এখানে আটটা ডিম আছে।
অল্প চিনি কালারের জন্য। এবার এর মধ্যে আলুগুলো অ্যাড করব। এখানে আমি দশ পিস আলু নিয়েছি। বিরিয়ানির আলু সকলেই খুব পছন্দ করে, ওই জন্য দশ পিস আলু দিয়েছি। এইবার এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। এখন ভাবছি কেন বাটনাটা করে নিলাম না, কেন এত গান টান শুনলাম, ভিডিও ফিডিও দেখলাম, এখন ভাবছি একে কয় বুদ্ধির দোষ। এখানে খুব ভালো করে পেঁয়াজটাকে ভাজতে হবে, একদম লাল করে। দিলাম রসুন, দিলাম টমেটো পিউরি, টক দই আর অল্প পরিমাণে চিনি। বিলম্ব নয় নয় আর বিলম্ব নয়, এখনো আছে সময়, এখনো আছে সময়, আর বিলম্ব নয় নয় আর বিলম্ব নয়। মশলা রেডি হয়ে গেল, এটা সোজা এটার মধ্যে ঢেলে দেবো। এইবার এটাকে খুব ভালো করে কষাতে হবে। এর মধ্যে এখনো কিন্তু দুটো জিনিস যাবে, ধনে জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু শুরুতে যখন ডিম আর আলু ভেজেছি তখন গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা কিছুই দিইনি, সুতরাং একটু বেশি করে গরম মশলা গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো দেবো। একটু টক দইটা দিয়ে নাড়তে হবে, কম আছে, যাতে টক দইটা না কেটে যায়। যদিও আমি মিক্সিতে ঘুরিয়ে দিলে কাটে না, মিক্সিতে ঘুরিয়ে দিলে বা হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে দিলে টক দই কাটে না, অথবা যদি খুব ভালো করে মসলিন ক্লথে ছেঁকে দেওয়া হয়। ধনে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব থেকে ভাইটাল জিনিস নুন। সেট আপ বানিয়েছি, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে এসেছে, বেঁচে গেলাম এই যাত্রা। বিরিয়ানি খেতে চাইলে বড় মা তোমার সঙ্গে আছে, কোনো চিন্তা নেই, ভগবান তোমায় রক্ষা করবে। যদি তুমি দিল জান সে কিছু চাও, পুরী কায়নাত তোমাকে হেল্প করবে বিরিয়ানি বানিয়ে খেতে। আর বিলম্ব নয় নয়, ঠিকঠাক মতো খেতে দিতে হবে, দুটো দশ বেজে গেছে। বিরিয়ানি মানে প্রায় হওয়া হওয়া অবস্থা, চাল তো পুরোই হয়ে গেছে। এটা কষিয়ে এটা থেকে জল ছাড়লে সঙ্গে সঙ্গে ডিমগুলো দিয়ে আরো একটু কষিয়ে চালটা দিয়ে দেবো, দিয়ে দমে দিয়ে দেবো। আমি বিরিয়ানি রাঁধি, এভারেস্টের বিরিয়ানি মশলা ইউজ করি, তোমরা যে কোনো একটা ইউজ করতে পারো। মানুষের খাওয়া নিয়ে কথা, brand is not important here. অর্ধেক দিই আমি ডিম বা চিকেন দিয়ে রান্নার সময়, আর অর্ধেকটা দিই যখন আমি স্টেপ বাই স্টেপ ওটাকে সাজাবো তখন। ও কি কালার এসেছে, বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। এই সময়টা অল্প দিই, আমরা না বিরিয়ানির গন্ধটা খুব ভালোবাসি, ওই জন্য মিঠা আতর, তারপর বিরিয়ানি মশলা, তারপর কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, এগুলো গার্নিশিংয়ের সময় বেশি করে দিই। এইবার এর মধ্যে গরম জল অ্যাড করব।
চলুন এবার এটাকে ঢাকা দিয়ে আলুটাকে সম্পূর্ণ সেদ্ধ করব। রাইসটা ভালো করে বয়েল করে রেখেছি। এটা দেখুন, এই যে লম্বা দানার চাল এনেছি, এই যে একটু প্রেশার দিলে তবে কাটছে, এটা কিন্তু ভাঙবে না বা থ্যাতলাবে না। দেওয়ার টাইম, ফ্লেমটা জোরেই আছে, লোহার চাটুর ওপর এটা বসিয়ে দিয়েছি। অল্প একটু গ্রেভি রয়েছে, কারণ চালটা কিন্তু পুরো সেদ্ধ নয়। এবার এর মধ্যে আমি চালটা অ্যাড করব। মধ্যে দশ বারোটা কাঁচা লঙ্কা এরমভাবে চিড়ে দিয়ে দিয়েছি, কিন্তু আমি কাউন্ট করছি না, হ্যাঁ এখনও আমার প্লেটিং চলছে, জাস্ট চালটা দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে দেব বিরিয়ানি মশলা, পুরো বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দু চামচ গোলাপ জল দিলাম, কেওড়ার জল দিয়ে দিলাম, মিঠা আতর কি। এইবার টাইম কাউন্ট হবে, পনেরো মিনিট থাকবে মিডিয়াম আছে, আর দশ মিনিট থাকবে বন্ধ অবস্থায়। সকলে আমার দম দেওয়ার প্রসেস বুঝেই গেছো। আমি অ্যালুমিনিয়াম ফয়েল কিনবো না, নতুন বাসন কিনবো না, আমি এই শিল বসিয়ে দমে দিই। শিল, লোহার কড়াই আর একটা ঢাকনাওয়ালা হাঁড়ি, এই দিয়ে আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। কারেন্ট চলে গেছে, এবার তো রান্নার অসুবিধা নেই, এবার আমার ওয়াশিং মেশিন থেমে গেছে। যাই হোক, পনেরো মিনিট হাই হিটে হয়ে গেছে। এই যে ওভেন বন্ধ করে দিয়েছি। এবার দশ মিনিট স্ট্যান্ডিং টাইম। থালা প্লেট সব রেডি করে নিয়েছি। বাচ্চারা নিচে চলে এসে চ্যাঙর ব্যাঙর করছে, সবাই খেতে চাইছে, আমার খাবার রেডি হয়নি। দশ মিনিট না হলে তো ওপেন করতেও পারবো না, তোমাদের দেখাতেও পারবো না। তো ওপেন করে নিই, করে নিয়ে তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। মানে এক ফোঁটা দাঁড়ানো যাবে না, ফটাফট সার্ভ করে দিতে হবে, নইলে একদম ছেলেপুলের হাতে মার খেয়ে মরে যাবো। বাহ, সাইডে রাখ, ডান দিকে। হুম, এইবার হালকা করে এটা ফাঁক করে দেখ কেমন হয়েছে, কেমন হয়েছে দেখা, দেখ গরম হালকা, কেমন হয়েছে?
কি দিয়ে হাত হাত দেবো, হাত দেবো, হালকা ভালোই তো লাগছে,
ও মাই গড, ও দীপ কেমন গন্ধ বেরিয়েছে।
গন্ধ তো ভালোই আসছে।
তাহলে তুই আমাকে ওরকম করে ভয় দেখাস কেন?
এবার খুলে দেখা যাক।
দীপ আমায় এত অবচেতা করে, বিরিয়ানির সাথে খাওয়ার জন্য একটা কোক অব্দি আনেনি।
না, তোমার বিরিয়ানির হিস্ট্রি খুব একটা ভালো না, ওই জন্য।
চুপ কর, চলে যা, চলে যা, দেবো না আজকে খেতে, যা। ও মাই গড, যদি গন্ধটা আপনাদের শোকাতে পারতাম তাহলে বুঝতেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
নিয়ে যা, দেখ কেমন এসছে, দেখ দেখ।
কি, ওরে বাবা, এই ভালো রঙ এসছে তো,
হা হা হা, জীবনে ফার্স্ট টাইম ভালো রঙ এসছে, গন্ধটাও ভালো এসছে।
ভালো রঙ এসছে, গন্ধ খুব ভালো। হ্যাঁ হেভি এসছে।
হ্যাঁ, এবার সৌর্যকা পাটা না, মানে সাড়ে চারটের কাছাকাছি সময়ে এই ডিম বিরিয়ানি শেষ করে চা কে খায়? স্পেশালি দুধ চা কে খায়? কারোর খাওয়ার দরকার নেই, এখন পেট ভর্তি, এখন গরম জল খা।
যা
তা না, দুধ চা করো, দুধ চা করো, মাথা একদম বিগড়ে দিল একেবারে। মানে এই বাড়ির ছেলেগুলোর জন্য হেসেলে ঢুকে রগড়াতে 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 আমার জীবনটা পুরো ধনে পাতা হয়ে গেল।
লজ্জা করে না আমাকে বারবার হুকুম করতে?
হ্যাঁ, আমি একটু বিকেলে চা খাবো না?
চা খাবি না তুই তো বিরিয়ানি খেলি।
তো বিরিয়ানির সাথে চায়ের কি সম্পর্ক?
বিরিয়ানির সঙ্গে পরের খাবারের অন্তত ছ ঘন্টার একটা গ্যাপ থাকা উচিত।
ওই তো অর্ধেকটা হয়ে গেছে, তিন ঘন্টা।
ফালতু, যেমন বাবা তার তেমন ছেলে। বলটা হারিয়ে ফেলছে আর আমাকে দিয়ে তোলাচ্ছে। একবার বেসিনের পেছনে ঢুকে গেছে, নিজে তো ভয় পায় মাকড়সাকে, আমাকে দিয়ে বের করালো। হাত দিয়ে বের করলাম, ঝাঁটা দিয়ে মাটা দিয়ে খুঁচিয়ে উনি নাকি পাচ্ছেন না। আসলে মনের ভেতর তো ভয় যে ঝাঁটা দিয়ে খুঁচালে যদি মাকড়সা বেরোয় ওকে তো খেয়ে ফেলবে পুরো। বড়টা বড়টা। এইবার আবার ডাকছে, আবার মনে হয় কোথাও বল ঢুকিয়েছে। এখন বাজে দশটা, এখন অবধি মিস্টার বিশ্বাস আসেননি। আর আমি এই রান্না শুরু করলাম, এগারোটার আগে তো কেউ খাবে না। এখানে সৌর্যর হর্সটা নিয়ে খেলা করছে, আর আমি দুধ জাল দিতে বসিয়েছি। দুধ জাল দিতে বসিয়ে আপনাদের বাইরেটা দেখাই। এখন না আমি মাঝে মধ্যে বাইরেটা দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, শুন আলোর আভাটাই দেখুন কি ভালো লাগছে। দেখুন কালকে রাত্রিবেলা নটার সময় ঝগড়া টগড়া করে সমস্ত লাইট ফাইট নিভিয়ে দিয়েছিল। আজকে ওই ঝগড়ার ফলস্বরূপ নটায় এসে ঝামেলা টামেলা করেনি, জিমে চলে গেছে। এসে হয়তো রাত্রে নেভাবে, বা সকালবেলা যখন উঠবে আড়াইটে তিনটে নাগাদ তখন নেভাবে। আমার ভাই যে কদিন থাকবে আমার আলো আমি জ্বালাবই, সেটা যদি উনি নিভিয়েও দেন তারপরে আমি এসে টুক করে জ্বালিয়ে দেবো। আসলে পুরুষ মানুষ বউকে ভয় পায় না, ভয় ভয় পায় কিস কি জানেন? ভয় পায় অশান্তিকে। ওদের পঁচিশ তারিখ স্কুল ফেলেছিল, তো কি জানি আজকে আবার কারেকশানে এসছে পঁচিশ তারিখ কোনো স্কুল নেই। স্যাটারডে তো স্কুল থাকে না, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি পঁচিশ তারিখে স্কুল আছে। সৌর্যদের ছুটি, সুতরাং সৌর্যদের এখন টানা ছুটি, দেড় সপ্তাহ দু সপ্তাহের কাছাকাছি। রাত্রিরে ডিমের অমলেট করে তরকারি হবে, আর ভাত হবে, ডাল হবে, আলু ভাজা হবে। এই হচ্ছে একজন মেনু শুনতে এসছে, এই হচ্ছে রাত্রের মানে মেনু। আর আপনাদের বলার সবাইকেই welcome নৈহাটিতে যারা বড়মার পুজো দিতে আসছেন, বাক্স প্যাটরা সাবধান। আম কেউ যেমন ভক্তির জন্য আসে, কেউ কিছু উপড়িয়ে রোজগারের আশায় আসে, কেউ চুরি করতে আসে, এই রকম বিভিন্ন মানুষ। আর নৈহাটিতে না এই যে যে কয়েক বছর মানে দু হাজার বারোর পর থেকে এই যে ভক্তির ভিড়, ভক্তির ঠেলা, ভক্তির গুঁতো এইসব শুরু হয়েছে না, বাঙালি ওর মধ্যে পাবেন one percent, ninety nine percent অবাঙালিদের ভিড়। এবং যাকে আমরা বাংলা ভাষায় বলি খটুয়া, মেড়ো, বিহারি, এইরম টাইপের একেবারে লোয়ার মিডল ক্লাস, যাদের কোনো রকম মানে শিক্ষা দীক্ষা নেই, যাদের কোনো রকম বোধ নেই, জীবনের বোধ নেই, এই সমস্ত মানুষের ভিড় অত্যন্ত বেশি। আমরা যেমন যেদিন বড়মার শাড়ির কুপন দেওয়া হয়, আমি গেছিলাম ছটা সাতটার সময়ও দেখছি দুশো জনের পেছনে আমি। তা আমি জিজ্ঞাসা করলাম, আপ লোগ কাহা সে আয়ে হ্যাঁ? বললো হাম লোগ তো টিটাগড় সে আয়ে হ্যাঁ। টিটাগড় সে কব আয়ে? বলা হাম লোগ তো কাল সে ইহা পে হ্যাঁ। দেখি বড়মার মন্দির থেকে বহু দূরে নদিয়া জুট মিলের ওখানে রাত্রে মশারি টাঙিয়ে ওনারা শুয়েছিলেন, পরের দিন দশটা থেকে কুপন দেওয়া স্টার্ট হবে বলে। তার মানে বুঝতে পারছেন ওনারা কোন স্ট্যান্ডার্ডের লোক। এই ধরনের নাইনটি নাইন পার্সেন্ট লোকের ভিড় এখন নৈহাটিতে। সুতরাং টাকা পয়সা সাবধান, ফোন সাবধান, নিজেদের স্ত্রীদের এবং মেয়েদের দায়িত্ব, ফিজিক্যাল সেফটি আপনারাই মেনটেন করবেন। এইটার দায়িত্ব নিতে পারলে তবেই আসবেন। পুলিশের কাছ থেকে বা বড়মার যারা সেবায়েত রয়েছে তাদের কাছ থেকে এই সময় এক্সট্রা কোনো ফেসিলিটি পাওয়ার আশায় আসবেন না। তারা নিজেরা লোকাল লোকেদেরই সিকিউরিটি ফেসিলিটি কিছু দিতে পারে না। এত ভিড় হয়, এত ভিড় হয়, আমাদের পক্ষে সম্ভব না। সুতরাং যখনই আসবে নিজের দায়িত্ব, নিজের বাড়ির লোকেদের দায়িত্ব, নিজের টাকা পয়সার দায়িত্ব এবং ফোনের দায়িত্ব নিজে নিয়ে তারপর আসবে।